গাড়িটার সম্পূর্ণ আউটলুকিংটা দেখেন আপনারা, সম্পূর্ণ আউটলুকিং দেখেন, চমৎকার একটা লুক। যারা যারা হচ্ছে সিলেট থেকে গাড়িটা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। নৌকার মধ্যে জাহাজের ইঞ্জিন বসানোর পর যে মানে বিষয়টা হয় বা যে ব্যাপারটা হয়, ঠিক এইরকম হচ্ছে এই বাইক। আসসালামু আলাইকুম। খুবই চমৎকার একটা গাড়িতে বসে আছি, KTM 125, 125। এই গাড়িটার সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। আর গাড়ির বর্তমান কন্ডিশন, ঠিক আছে, বর্তমান কন্ডিশন বা একটা রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। কোথায় থেকে গাড়িটা নিতে পারবেন, এই গাড়িটা বর্তমান প্রাইস কত এবং রানিং এভরিথিং যা কিছু আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ এই ভিডিওতে। আপনারা যারা যারা KTM আমাদের সিলেটে কেনার ইচ্ছা আছে, যারা যারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই নিচে যে নাম্বারটা দেওয়া থাকবে, আমি স্ক্রিনের মধ্যে নাম্বার দেব না, আমি টাইটেলের মধ্যে হচ্ছে যোগাযোগ নাম্বারটা আমি দিয়ে দেব। আর অবশ্যই আপনারা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি হচ্ছে লোকেশনটা আমি বলে দেবো, ঠিক আছে। খুবই পরিচিত একটা লোকেশন, আমার পেজে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই চিনতে পারবেন আশা করতেছি। বাকিটা হচ্ছে ভিডিওর সাথে থাকুন এবং দেখতে পারবেন। প্রথমত হচ্ছে গাড়ির যে পিক আপটা, এটা বলি, নৌকার মধ্যে জাহাজের ইঞ্জিন বসানোর পর যে মানে বিষয়টা হয় বা যে ব্যাপারটা হয়, ঠিক এইরকম হচ্ছে এই বাইক। 125 সিসির বাইকের মধ্যে যে এত পাওয়ার, এত পাওয়ার, সেটা আসলে বলার বাইরে। আর আমিও আসলে খুব এক মানে রাইডিং এক্সপার্ট যে এরকমও না, আমার একটু আনকমফোর্ট লাগতেছে। তারপরে ভাবলাম যে যেহেতু বাইকটা বিক্রি হবে সেই জন্য আপনাদের সাথে শেয়ার করি। আর খুবই চমৎকার একটা লোকেশনে আপনাদের নিয়ে যাব। তারপর হচ্ছে একটা জায়গায় যেয়ে বাইকের সম্পূর্ণ কন্ডিশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি যে এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। পাশাপাশি হচ্ছে আমরা সম্পূর্ণ ডিটেলটা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটু সামনে যাই, সামনে এখানে একটু ভালো জায়গা আছে, সো সেখানে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর মানে 1-2 পিক আপের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আপনার 50 ক্রস করে 60 ক্রস করে ফেলে, এইরকম একটা অবস্থা গাড়ির। KTM 125, KTM 125 আসলে যারা যারা কেনার ইচ্ছা রয়েছে অবশ্যই এই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটার সম্পূর্ণ আউটলুকিংটা দেখেন আপনারা, সম্পূর্ণ আউটলুকিং দেখেন, চমৎকার একটা লুক। যারা যারা হচ্ছে সিলেট থেকে গাড়িটা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি প্রথমত এই গাড়িটা রানিংটা বলে দিই। গাড়ির রানিং হচ্ছে 25,491। এই গাড়িটার কিলোমিটার রানিং হচ্ছে 25,491। আর নাম্বার প্লেটটা একটু দেখেন, নাম্বার প্লেটটা হচ্ছে ঢাকা মেট্রো, আর স্মার্ট কার্ডও আছে। আর ম্যানুফ্যাকচার হচ্ছে 2019 সালে, ঠিক আছে, 2019 সালের ম্যানুফ্যাকচার। বাইকের কাগজ হচ্ছে আপনার 2020 সালে কাগজ করানো হয়েছে, রেজিস্ট্রেশন করানো হয়েছে। আউটলুকিংয়ের মধ্যে আমরা একটু ইয়ে দেখতে পাচ্ছি, ফগলাইট সেট আপ করা আছে। আর খুব একটা যে মডিফিকেশন করা এরকম না, বাট গাড়ির সাউন্ডটা একটু আপনাদের শোনানোর চেষ্টা করি। এই হচ্ছে গাড়ির সাউন্ড, আর খুবই অ্যাগ্রেসিভ, খুবই অ্যাগ্রেসিভ লুক। যারা যারা আসলে KTM নিতে চান সরাসরি চলে আসবেন। এই গাড়িটার বর্তমানে প্রাইস মার্কেটে অনেক বেশি। আমি অফিসিয়াল প্রাইসটা একটু চেক করে দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে নেব কমেন্টসের মাধ্যমে। বাট বর্তমানে এই গাড়িটা কাগজ সহ 2 বছরের কাগজ আপডেট করা আছে, 25,000 প্লাস রানিং আছে। এবং হচ্ছে গাড়িটার স্মার্ট কার্ড যা কিছু কাগজপত্র প্রয়োজন সব কিছু আছে। এবং এই গাড়িটার একদম মানে ভিডিওর জন্য আমি যার কাছ থেকে বাইকটা নিয়ে আসছি আমি একটু পরে ওনার পরিচয় দিচ্ছি। এবং ভিডিওর জন্য হচ্ছে এই বাইকটা একবারে উনি ফিক্সড আমাকে দাম বলে দিচ্ছেন। যারা মনে হবে যে না এই দামে বাইকটা আসলে দেখা উচিত বা বাইকটা মানে এসে আপনারা যাচাই বাছাই করে তারপর হচ্ছে নেওয়া উচিত, আপনারা সরাসরি চলে আসবেন। সো বাইকটার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা। এটা একবারে উনি আসলে দামটা একদম ফিক্সড রাখার চেষ্টা করেছেন। আর পাশাপাশি হচ্ছে নাম ট্রান্সফার আপনারা করাতে পারবেন, সরাসরি চলে আসবেন শোরুমে, দেন হচ্ছে উনি আসলে আপনাদেরকে সহযোগিতা করবে। আর লোকেশনটা বলি, লোকেশনটা হচ্ছে ভিডিওটা করতেছি সিলেট রাকিব রাব্বি মেডিকেলের ঠিক পিছনে। আর বাইকটা আপনারা যেখান থেকে ক্রয় করতে পারেন, আমাদের সিলেটে যারা যারা নিয়মিত ভিডিও দেখেন, জোন মোটরসের শোরুমে থেকে গাড়িটা নিয়ে আসা একটু মানে ব্যতিক্রম একটা কালেকশন। বর্তমানে সিলেটে মনে হয় না যে KTM 125 হচ্ছে এখন পাওয়া যাচ্ছে। তো যদি আপনারা এই গাড়িটা নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সিলেট পাঠানটুলা পয়েন্টের ঠিক পাশে সানরাইজ কমিউনিটি সেন্টার রয়েছে, সানরাইজ কমিউনিটি সেন্টারের ঠিক বিপরীতে হচ্ছে জোন মোটরসের অবস্থান। আর জাকির ভাই আছে শোরুমে, জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই লোকেশনে আসবেন। আর গাড়িটা আসলে দাম দর করার কিছু নাই। আর টায়ারের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, সম্পূর্ণ কন্ডিশন, ঠিক আছে। এই হচ্ছে সম্পূর্ণ পিছনের টায়ারের কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ গাড়িতে, কোনো ধরনের স্ক্র্যাচ, ভিজিবল কোনো স্ক্র্যাচ আমরা দেখতে পাচ্ছি না। সাইড থেকে অন্য পাশ থেকে পিছনের টায়ারটা আমি একটু দেখাই আপনাদেরকে। তারপর হচ্ছে সামনের টায়ারটা, সামনের টায়ারের বিটগুলো দেখেন, ঠিক আছে? টায়ারটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, কন্ডিশনে কোনো ধরনের কাজকাম জাকির ভাই বলছে যে কোনো কিছুই নাই, ঠিক আছে? সো জোন মোটরস থেকে এই কালেকশনটা একদম রেয়ার একটা কালেকশন। KTM 125 যারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন। আর প্রাইস তো আমি অবশ্যই বলে দিয়েছি 2,10,000 টাকা, 2 বছরের কাগজ আপডেট করা, ঢাকা মেট্রো নাম্বার। ওকে, ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত এই বাইকের কালেকশনটা আপনাদের সাথে শেয়ার করার ছিল। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।